মাথা তিন মুখ একটা, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না। মাটির চুলা। ব্যবহার করার আগে কোন জিনিসকে ভাঙতে হয়? ডিম। কোন মূলের লাল ফুল? শিমুল। এত বড় আঙিনা ছাড় দিয়েও কুলোয় না, কত ফুল আছে নাই তার তুলনা। আকাশ ও তারা। একটুখানি পুষ্করিণী টলমল করে, একটুখানি কোটা পড়লে সর্বনাশ করে। চোখ। আঁধার পুকুর গড়ার মাঠ, 32 কলাগাছ একখানা পাত। দাঁত ও জিহ্বা। ছোট্ট ছোট্ট গাছখানি, তার কত ফল ধরে, একটা যদি খায় তাহলে আহা উহু করে। মরিচ। আমারও নয় তোমারও নয়, আমার কে তা বোঝা নয়। মানুষ। হাত পা তাই ইটের সমান, অতি পুরু ছাল পেতে দিলে তাতে বাড়ে অনেক মান। গম গাছ। এই পারে খাংড়া ওই পারে খাংড়া, কখনো মিলে মিশে কখনো বা ঝগড়া। চোখের পাতা। বিনা দুধে হইছে দই, এমন কুমার পায় কই? চুন। লাঠির মতো গাছে সোনার ফল নাচে। ভুট্টা গাছ।